দেখুন কত সুন্দর জবা ফুল, লাল টুকটুকে জবা, অসাধারণ লাগছে। এইখানে এই জবা বিভিন্ন কালারের হয়ে থাকে, সাদা জবা, এটা রক্ত জবা, রক্ত লাল টুকটুকে, অসাধারণ একটি দৃশ্য। আপনাদের ভালো লাগবে আশা করি। এই যে এই জবাটি, হ্যাঁ, লাল টুকটুকে এবং খুব সুন্দর একটি কালার। প্রিয় দর্শকবৃন্দ, দেখুন কি সুন্দর ছাদে, ছাদ বাগানে দুইটি সৌন্দর্যবর্ধক। এটি হচ্ছে ক্যাকটাস, আর এর পাশে আছে ক্রিসমাস ট্রি। না, দারুণ নয়নাভিরাম দৃশ্য। এই যে দেখুন, এটি হচ্ছে ক্যাকটাস, খুব সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে ক্রিসমাস ট্রি, এটা ক্রিসমাস ট্রি বলে। এই গাছ দুটি চমৎকার একটি দৃশ্য এনে দিয়েছে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে ইনশাল্লাহ। দর্শকবৃন্দ, যে সাদা ফুলটি দেখাচ্ছি এটি আমরা বলি সন্ধ্যা মালতী, কিন্তু এটা হচ্ছে একান্টেসিয়া গোত্রের থুনবার্জিয়া ফ্র্যাগ্রেন্স হচ্ছে সায়েন্টিফিক নেম। এই ফুলটি অসাধারণ সাদা, আপনাদের দেখে আশা করি ভালো লাগবে। সাদা সাদা ফুলটি সত্যি অনেক চমৎকার। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে একটু জানাবেন। সন্ধ্যা মালতী বা থুনবার্জিয়া ফ্র্যাগ্রেন্স বা একান্টেসিয়া গোত্রের এই ফুলটি পরিচয় করিয়ে দিলাম। প্রিয় দর্শকবৃন্দ, এটি হচ্ছে কাটা মুকুট। কাটা মুকুট এটা হলদে, এবং এদিকে আছে লাল টকটকে কাটা মুকুট। ওই যে দেখেন ভিতরে কাটা থাকে প্রচুর, এবং এই কাটা মুকুট, এই ফুলগুলো আপনাদের অনেক আশা। এবং এখানে আছে এগুলা হচ্ছে রঙ্গন, হ্যাঁ রঙ্গন। তারপরে এটা নাকচাপা, এটা ফুল ফুটেনি এখনো।